আজকে চলে এলাম বিয়ে বাড়িতে। তো দেখো আমাদের পাড়ারই বিয়ে, তো অতটা পাড়ার লোকেদের সাথে আমার কথাবার্তা তো হয় না, তো এদেরকে ভালোভাবেই চিনি। আর যে শ্রাবন্তী, এটা একটা ফ্রেন্ড। তো এখানে দেখো আমি যে বন্ধু না থাকলে যা হয় একা একা, হুম, তো এই যে আমার হাজব্যান্ড আর মেয়ে দুজনেই ছিল।
মানে না।
আর এখানে দেখো ছাদে দুপুরবেলা এই যে আমার মেয়েকে এই যে আমার হাজব্যান্ড মানে বর পড়াচ্ছে।
হুম, এন ও টি not, বলো আর লেখো, বলো আর লেখো। ও আচ্ছা, এই একই লাইনে লেখো, একই লাইনে লেখো। আবার টেরা করে দিল, এই দাগটা যখন দিচ্ছ টেরা কেন হচ্ছে তোমার? হুম, এটা এইগুলো সোজা হলে এটা ব্যাকা কেন হচ্ছে?
তো ঠান্ডাকালে না, শীতকালে কী বলতো, ঘরে না বেশিক্ষণ ওই যে খাওয়া দাওয়ার পরে ঘরে একদম ভালো লাগে না।
সোজা করে তোলো। প্রত্যেকটা এনটা কাত করে দিচ্ছে, এনটা কাত কেন হচ্ছে?
তো তার জন্য আমি খেয়ে দেয়েই ছাদে চলে আসি। আর স্নান করে তো চুল তো একদমই শুকায় না, যার ফলে
সোজা করে দাগ তোলো, সোজা করে। হ্যাঁ,
তোমার গলায় লাগলো।
আর স্নান করতে করতেও দেরি হয়ে যায়, দুটো বেজে যায়। তো তার জন্য আমি জামা কাপড় মেলে
এন ও টি not.
খাওয়াচ্ছি লেবু, তুই লেখ, আমি লেবু তোকে
একটুখানি বসে খেয়ে
লেখো লেখো, তুমি লেখো,
খাওয়াচ্ছি।
ছাদে চলে আসি। এত খাওয়ার পরে এত
ওরকম পরিষ্কার সুন্দর।
এ নামছো কেন?
ঠান্ডা লাগে ছাদ ঘরের ভিতরে, তাই জন্য ছাদে চলে আসতে হয়। আর ছাদে রোদ্দুর থাকে, ভালোও লাগে, একা বসে থাকি বেশ ভালো লাগে, মোবাইল টোবাইল দেখি। আর এখানে দেখো লেবু খাচ্ছি, আর লেবু আনতে বললাম, তো দুটো লেবু ছিল, লেবু নিয়ে হলো আমার ছোটো মেয়ের সাথে ঝামেলা। তো এই দেখো এখানে একটা লেবু ও খাচ্ছে আর আমি খাচ্ছি। তো আমি খাওয়াতে খাওয়াতে ওকে যে আমি নিজেই কখন খেয়ে ফেলেছি, আর মেয়ে লাস্টে কান্নাকাটি করে বাবার কাছে গেছে লেবু আনতে। তো আমি বললাম মাম্মা আর লেবু তো নেই,
কি সুন্দর আমাকে নেবে। আর দেখো এখন বেশি বাজেনি, কটা বাজে
লেবু নেই কি করবো, ওই একটাই লেবু।
এখন বাজে তিনটে উনষাট, তিনটে উনষাটে সূর্যটা মিলে হয়ে আছে।
তো দেখো লাস্ট লেবুটাও আমি খেয়ে নেবো, ওকে আর দেবো না। তাই নিয়ে রেগে যাবে ও খুব, বলবে সব লেবু তুমি খেয়ে নিয়েছো, এরকম বলবে। তো আমি যদি খাওয়াতে যাই আমি নিজেই খেতে থাকি, ওকে আর দিই না যে কোনো জিনিস।
ফল দেখে মিষ্টি হলে ফল খেতে ভালো লাগে, ফল মিষ্টি না হলে একদম ভালো লাগে না গো খেতে, যতই ভালো ফল হোক না, যতই দামি ফল হোক।
আমি তাই জন্য ওকে বলি তুই নিজে নিজে নিয়ে খা, ও বলবে যে না তুমি আমাকে খাইয়ে দাও, এরকম বলবে।
লেবু আঁশ
তো লেবুটাও বলছিলাম মাম্মা আমি ছাড়িয়ে দিচ্ছি, তুই নিজে নিজে নিয়ে খা। ও বললো যে না আমি তো লিখবো, তো তুমি খাইয়ে দাও।
একটাই আর নেই মামা, আর নেই, আর নেই রে,
আমি ঠিক আছে।
মেঘলা মেঘলা হয়ে গেল।
আর দুটো লেবু ছিল, আমার বর বলছিল তুমি একটা খাও ও একটা খাক। তো আমি বললাম যে না তুমি একটা খেয়ে নাও, আমাদের একটাতেই হয়ে যাবে, ও অর্ধেক খাবে আমি অর্ধেক খাবো।
আর আমার মেয়ে লেবু আনতে গেছে, দুটো লেবু ছিল, তো আমার বর দুটো লেবু দিচ্ছিল কিন্তু আমি নিইনি।
তো এখানে আমি খেয়ে নিচ্ছি, ওকে আর দিচ্ছি না।
আমি বললাম একটা লেবু দাও, একটা লেবুতে ওর আর আমার হয়ে যাবে, অর্ধেক আমি অর্ধেক।
ভিডিওর চক্করে কথা বলতে বলতে।
তো ওকে খাওয়াতে গিয়ে আমি মানে খেয়ে নিলাম।
তো ছোটো মেয়ে নিচে গিয়ে লেবু লেবু করে চিৎকার করছে বাবার কাছে গিয়ে, আমি লেবু খাবো আমি লেবু খাবো।
তো এখন নিচে গেছে লেবু আনতে, লেবু তো আর নেই, কান্না শুরু করে দিয়েছে নিচে গিয়ে।
লেবু তো দুটোই ছিল। হ্যাঁ কি ঝামেলা বাপরে বাপ।
মাম্মা আয় না,
আর যখন লেবু থাকে তখন খেতে চায় না, জোর জবরদস্তি করে বলি খা খা। হুম, তখন একটা ফুরিয়ে গেলেও তখন আর বলবে না যে আবার নিয়ে খাবো।
মাম্মা
এখন নেই দেখছে, এখন নিচে গিয়ে দৌড়েছে।
রোদ্দুরটা নেমে গেছে, সূর্যটা।
তো এখানে দেখো বসে রয়েছি, খুব ভালো লাগে জানো তো, চান করে ছাদের মধ্যে এসে রোদ পোয়াতে খুবই ভালো লাগে।
কান্না কি কান্না করছিস কেন রে ভাই তুই?
আর মেয়ের পড়া থাকে, লেখা থাকে, ছাদের মধ্যে এসেই লেখাই।
বাবা কালকে এনে দেবে।
ঘরের মধ্যে এত ঠান্ডা কি বলবো, গরমকালে যেরকম গরম আর ঠান্ডাকালে তেমনি ঘরের ভিতর ঠান্ডা।
কিছু হলেই শুধু কান্না করবে, ভালো লাগে না।
ছাদে না এলে মানে পুরো মরে যাওয়ার মতন অবস্থা হয়। আর এখানে দেখো এই যে কি করছি দেখো।
তো দেখো ফ্রেন্ড, এই যে এটা হচ্ছে ফ্রাইড রাইস করব। তো তার জন্য এখানে দেখো বিন, তারপরে পেঁয়াজকলি, গাজর, কিশমিশ, মটরশুঁটি এগুলো সব দিয়েছি। আর এখানে দেখো চাল ফুটবে এখন।
আর এখানে দেখো ফ্রাইড রাইস আলুর দম হয়ে গেছে। তো আলুর দমে একটু নুন কম হয়েছিল, তার জন্য একটুখানি ঘাটতি হয়েছিল নুনের, তো তাও ভালোই হয়েছে। আর এখানে দেখো আমি বসে পড়লাম চা খেতে, চা নিয়ে এলাম। এই যে চা খেতে খেতে ওখানে দেখো পাড় লাগাচ্ছি আমি, শাড়ির পাড়। নতুন শাড়ি কেনা হয়েছিল সেই পুজোর আগে, এখনও পর্যন্ত পাড় লাগাইনি। আর মানে যেখানে পাড় লাগায় সেখানে তো অনেক নিতে চায়নি পুজোর সময়, যে এখন আমি পারবো না, হবে না আমার পাড় লাগানো, অনেক কাস্টমার হয়ে গেছে, তো এখন পারবো না, পরে দিয়ে যেও। তো আমি আর ভাবলাম যে না ছাড়ো, আমি নিজেই করে নেবো। তো এখানে দেখো আমি নিজেই পাড় লাগাচ্ছি, পাড় কিনে এনে, তো যেরকম পারি চেষ্টা করছি। তো একটুখানি দেরি হয়, পাড় পাড়টা তো অনেক লম্বা, তো আমি নিজেই করছি। আর পাড় লাগাতে দেখবে অনেক টাকা নেয়, তো ঘরে আমি ইউটিউব দেখেই শিখে নিয়েছি কেমনভাবে লাগাতে হয় পাড়। তো একটা শাড়ির আমার লাগানো হয়ে গেছে, সেই শাড়িটা রয়েছে নতুন শাড়ি ওটা। তো এটা তো লাগানো হয়নি, সেদিনকে এটা বিয়ে বাড়ি পরে গেছিলাম, দেখতেই পেলে বিয়েতে। তো পাড় লাগানো ছিল না, পাড় না লাগানো থাকলে কিন্তু শাড়ি পরতে ভালো লাগে না, মানে কুচির ওখানটা একদম পুরো নেতিয়ে যায় কেমন যেন। তো শাড়িতে পাড় না হলে একদম শাড়ি অচল। তো তার জন্য আমি ভাবলাম আজকে পাড়টা লাগিয়ে নিই। হুম, তো এই দেখো এখানে পাড় লাগাচ্ছি, কিন্তু এই যে মানে একটু অসুবিধা হচ্ছে কী বলতো, আমার কাছে পিন নেই। শাড়ির যে সেই গোল মতন ওই পিনগুলো থাকে না, ওগুলো থাকলে কি সুবিধা হয়। দেখছিলাম আমি ইউটিউবে যে ওগুলো লাগিয়ে লাগিয়ে তারপরে করছে, তো আমার কাছে সেরকম কিছু নেই, পা দিয়ে চেপে ধরে তারপরে সেলাই করতে হচ্ছে। তো দেখি আমার তো আবার শীত দাঁড়াতে খুব ব্যথা করে একভাবে এরম বসে থাকলে, তো তার জন্য যতটা পারবো ততটা করব, আবার কালকে আবার করব, একটু একটু করে করি। কি করবো, এই টাইমটা পুরো ফাঁকাই বসে থাকি আমি। হুম, একদম বোরিং লাগে এই টাইমটা। আমার বড় মেয়ে গেছে পড়তে, আর ছোটো মেয়ে পাশের বাড়িতে। তো ছোটো মেয়ে আজকে পড়তেও যায়নি। আর ওখানে দেখো সেলাইটা কেমন হয়েছে। আমার তো মনে হয় যে পাড়ের কালারের সেলাই না দিয়ে শাড়ির যে কালার সেই কালারের পাড় সুতো দিয়ে পাড় লাগালে তাহলে ভালো হয়, তাহলে বোঝা যায় না। আমি ভুল করেছি, পাড়ের কালারের সুতো দিয়ে করছি তো পুরো বোঝা যাচ্ছে ওই পাশটা। হুম, আর এখানে দেখো আলু, এই নতুন আলু এসছে, নতুন আলু দেখো ছোটো ছোটো।
তো এখানে দেখো কত আলু নিয়ে এসছে, নতুন আলু। হ্যাঁ, তো এই আলু।
আজকে এই আলুগুলো দিয়েই আমি আলুর দম করেছি। হ্যাঁ, তো আলু নতুন আলু তো একদমই টেস্টি না, তো এর থেকে যে ছোটো ছোটো আলুগুলো আছে না, একদম ছোট্ট ছোট্ট, ওগুলো ওই ওই আলুগুলো দিয়ে আলুর দম করলে হেভি লাগে খেতে।
তো এগুলো তো ভালোই বড়, এগুলো একদম টেস্ট নেই। আজকে এই আলুর দম, এই আলু দিয়েই আলুর দম করেছি, খেলাম। আর এখানে দেখো একটা ফোড়া উঠেছে বন্ধুরা, আমার ফোড়া মোড়া উঠলে না খুব ভয় লাগে। হুম, আর এখানে দেখো পাড় লাগাবো এবার। তো দেখো কি বাজেভাবে লাগিয়েছি, মানে কি বলবো, আমার নিজেরই খারাপ লাগছে। এই সুতো, এই শাড়ির কালার দিয়ে সুতো থাকলেই ভালো হতো, তাহলে বোঝা যেত না। এই দেখো পুরো বোঝা যাচ্ছে। আমি ভাবছি যে শাড়ির কালারের পাড় ইয়ে নিয়ে আসি, ভালো হবে। তো চলো ফ্রেন্ড, আমি পাড় লাগিয়ে নিই, আবার কালকে দেখা হবে।
তো চলো ফ্রেন্ড, ভিডিওটা এখানেই শেষ করছি। বোরিং ভিডিও, ঠিক আছে, তোমরা তোমাদের পছন্দও হবে না এত বোরিং ভিডিও।